আবারও পরিবর্তন আসলো স্বর্ণের দামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। ভিউয়ার্স, bangladesh, ভারত সহ Dubai, Singapore, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain, মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম বৃদ্ধি এবং কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের সাথে প্রতিদিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। তার আগে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক প্রতি ভরি স্বর্ণ এক হাজার তিয়াত্তর টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে। বাইশ ক্যারেট একানা স্বর্ণের বর্তমান মূল্য সাত হাজার তিনশো নয় টাকা, একুশ ক্যারেট একানা স্বর্ণের মূল্য ছয় হাজার নয়শো সাতাত্তর টাকা, আঠারো ক্যারেট একানা স্বর্ণের মূল্য পাঁচ হাজার নয়শো একাশি টাকা, সনাতন পদ্ধতির একানা স্বর্ণের মূল্য চার হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ এক লক্ষ ষোলো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, যা আগে ছিল এক লক্ষ পনেরো হাজার আটশো বিরাশি টাকা। এছাড়াও একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ এগারো হাজার ছয়শো ছত্রিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ দশ হাজার ছয়শো দশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ পঁচানব্বই হাজার ছয়শো একানব্বই টাকা, যা আগে ছিল চুরানব্বই হাজার আটশো সতেরো টাকা। ও সনাতন পদ্ধতির স্বর্ণ প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে উনআশি হাজার একশো সতেরো টাকা নির্ধারিত হয়েছে, যা আগে ছিল আটাত্তর হাজার তিনশো বিরাশি টাকা। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে বাইশ ক্যারেট এক গ্রাম গহনা সোনা দশ হাজার সাতাইশ টাকা, এক রতি বারোশো আঠারো টাকা, এক পয়েন্ট একশো বাইশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম নয় হাজার পাঁচশো একাত্তর টাকা, এক রতি এগারোশো তেষট্টি টাকা, এক পয়েন্ট একশো ষোলো টাকা। আঠারো ক্যারেট স্বর্ণ এক গ্রাম আট হাজার দুইশো চার টাকা, এক রতি নয়শো সাতানব্বই টাকা এবং এক পয়েন্ট একশো টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ এক গ্রাম ছয় হাজার সাতশো তিরাশি টাকা, এক রতি আটশো চব্বিশ টাকা, এক পয়েন্ট তিরাশি টাকা করে ধার্য করা হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের এখন পর্যন্ত সাতাশ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে চোদ্দ বার বাড়ানো হয়েছে আর কমানো হয়েছে তেরো বার। আর দুই হাজার তেইশ সালে মোট দাম সম্বোধন করা হয়েছিল উনত্রিশ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেট প্রতি ভরি রূপার দাম দুই হাজার একশো টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দুই হাজার ছয় টাকা, আঠারো ক্যারেটের এক হাজার সাতশো পনেরো টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার দুইশো তিরাশি টাকা নির্ধারিত হয়েছে। ভিউয়ার্স, বাংলাদেশে স্বর্ণের দাম বাড়লেও ভারতীয় গহনা সোনার দাম কমিয়ে নতুন দাম ঘোষণা করেছে। সেই হিসেবে আজ ভারতে বাইশ ক্যারেট গহনা সোনা প্রতি ভরি ছিয়াত্তর হাজার আটশো ছেষট্টি রুপি, প্রতি গ্রাম ছয় হাজার পাঁচশো নব্বই রুপি, চব্বিশ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি তিরাশি হাজার নয়শো এগারো ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম সাত হাজার একশো চুরানব্বই ভারতীয় রুপি। আঠারো ক্যারেট গহনা সোনা প্রতি ভরি বাষট্টি হাজার নয়শো উনচল্লিশ রুপি, প্রতি গ্রাম পাঁচ হাজার তিনশো ছিয়ানব্বই রুপি।
ভিউয়ার্স, বাংলাদেশে স্বর্ণের দাম বাড়লেও আন্তর্জাতিক বিশ্বে আবারও কিছুটা কমতে শুরু করেছে। তবে আন্তর্জাতিক বিশ্বে আবার বাড়তে থাকলে বাংলাদেশে আরও বাড়তে পারে বলে ধারণা করা যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকার ফলে বাংলাদেশে পরবর্তীতে স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তার আগে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন অথবা শেয়ার করতে পারেন আপনার টাইমলাইনে।